আসসালামু আলাইকুম। আজকে নতুন আরো একটি ভিডিও বানাবো। আজকে আমরা বাংলা লিঙ্ক কোম্পানি সম্পর্কে আমরা কিছু জানবো, যেহেতু ইতিমধ্যে আমাদের বাংলা লিঙ্ক কোম্পানির লোক আসার সময় হয়ে গেছে। যদি কোম্পানিটা আসে বা কোন লোক আসে, সুপারভাইজার বা স্টাফ যারাই আছে, তারা যেই আসুক না কেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব যে ওনারা কিভাবে কি সার্ভিস দিচ্ছে। ওনাদের কাছ থেকে আমরা তদন্ত বলতে কি আমরা কিছু প্রশিক্ষণ জানবো যে এই তো ইতিমধ্যে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের আল্লাহ ভালো রাখছে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই, কেমন চলতেছে সবকিছু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো বাংলা লিঙ্কের মনে হয় না?
হ্যাঁ ভাই, বাংলালিংক থেকে।
যাক ভালো লাগলো। আমি আজকে প্রস্তুতি নিয়েছিলাম যে আজকে বাংলা লিঙ্ক নিয়ে কিছু কথা বলবো। তো যাই হোক, ইতিমধ্যে আপনিও চলে আসছেন।
যাক ভালো হয়েছে। তাইলে ই করেন ভাই, ব্যালেন্স ট্যালেন্স কি লাগবে না লাগবে দেখেন, আর কার্ডের স্টকটা চেক করেন, কার্ডটা আছে কিনা আপনার স্টকে, minute card, MB card, data card কি লাগবে দেখেন।
আজকে কার্ডের স্টক চেক করবো, ব্যালেন্স চেক করবো। আজকে তো আমি আপনার সাথে পুরাপুরি মানে সব ধরনের কথাবার্তা বলবো। আজকে কিছু প্রশ্ন আছে, যেই প্রশ্নটা আমি করব। আচ্ছা ভাই,
অবশ্যই ভাই, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা আপনাদের সাথে সবসময় আছি। আপনাদের যে কোনো প্রশ্ন আমরা উত্তর দিতে রাজি আছি, সব বলেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মনে হয় 2-3 দিন আসা হয় না, এটা কেন একটু বলবেন?
ভাই। 2-3 দিন না, আমার হলো পরশু দিন আসছি আপনাদের মার্কেটে, একদিন পর পরের মার্কেট।
আচ্ছা আচ্ছা
কালকে আসিনি, আবার আজকে আসছি, আবার আগামীকাল আসবো না, পরশু দিন আসবো, এভাবে করে।
আচ্ছা। ইতিমধ্যে দেখলাম আপনারা নাকি পিকনিকে গেছিলেন, এটা কি সত্যি নাকি এমনিতেই?
হ্যাঁ ভাই, আমাদের অফিস থেকে কক্সবাজার গিয়েছিলাম আমরা, বৃহস্পতিবার গেছি, শনিবার আসছি রাতে, রবিবারে মার্কেট করছিলাম, আপনাদের কাছে আসছিলাম, 2 দিনের ট্যুর দিয়ে আসলাম।
ও আচ্ছা, মানে 2 দিনের ট্যুরে পিকনিকে গেছিলেন, এই জন্য হয়তো দেখা হয় না।
জি জি,
বৃহস্পতিবার না বুধবার মনে হয় গেছিলেন না?
বৃহস্পতিবার রাতে গেছিলাম।
বৃহস্পতিবার রাতে গেছিলেন, শুক্রবার শনিবার হয়তো আসা হয় না। যাই হোক, ভালো লাগলো। আচ্ছা, আমার ব্যালেন্সটা কি আপনি চেক করতে পারবেন যে ব্যালেন্সটা কত আছে একটু দেখেন, তাহলে আমি টাকা টুকা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যালেন্স হলো 97, আপনার 3416 টাকা আছে ব্যালেন্সে ভাই। কত দেবো ব্যালেন্সে?
মাশাআল্লাহ, অনেক টাকাই তো আছে। তাহলে আজকে কি আরো ব্যালেন্স লাগবে মনে হইতেছে?
ব্যালেন্স ভাই একটু ট্রানজেকশন তো করাই লাগে, ব্যালেন্স কত দিব বলেন, ট্রানজেকশন করেন।
ট্রানজেকশনটা কি মাস্ট করতেই হবে?
হ্যাঁ ভাই, অন্তপক্ষে সর্বনিম্ন 200 টাকা ট্রানজেকশন আপনার করাই লাগবে একটা সিম চালু করে রাখার জন্য। ব্যবসায়িক সিমে আমাদের যে স্ট্রাইক টার্গেটটা থাকে, এটা করার জন্য অবশ্যই 200 টাকা অন্তপক্ষে ট্রানজেকশন করা লাগবে।
আচ্ছা তাহলে
আর আপনি যেহেতু ভালো দোকানদার ভাই, 200 টাকা না, আপনার আমি 500 টাকা ব্যালেন্স দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
আচ্ছা, আপনার 500 টাকা ব্যালেন্স দিলাম। আর হলো কার্ডের স্টক দেখেন, আপনার মিনি কার্ড, এমবি কার্ড কিছু লাগবে কিনা।
কার্ড তো মনে হয় আজকে যথেষ্ট পরিমাণ আছে মোটামুটি। যে আমার কার্ডের স্টকটা মোটামুটি যে এটা দেখতেছেন আপনাদের বাংলা লিঙ্ক কার্ড, এই যে আছে কার্ডের স্টকটা মোটামুটি সবই আছে।
কার্ড, মিনিট কার্ড মোটামুটি হ্যাঁ ভালোই আছে, এমবি কার্ডটাও আছে না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, এমবি কার্ডও আছে দেখা যায়।
হুম হুম হুম, এমবি কার্ড আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে কার্ডটা আপনার যখন লাগবে আপনি চাইেন, আমি দিয়ে দেবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। পর্যাপ্ত মানে আপনাদের আইটেম শর্ট নেই। তো ভাই আমি একটা কথা জানতে চাচ্ছিলাম যেটা আমার মনের ভিতরে দুকদুক দুকদুক করতেছিল, আপনাদের এই যে লোকজন চেঞ্জ হয়, এটা আমরা কিভাবে বুঝবো আর তাদের সাথে লেনদেন থাকলে আমরা এটা কিভাবে কাটাবো একটু বলবেন?
ভাই লোকজন ভাই, এটা হলো টেম্পোরারি চাকরি, একদম স্থায়ী চাকরি না। অনেকেই চেঞ্জ করে, ভালো কোনো অপরচুনিটি পাইলে ওই জায়গায় চলে যায়, বা হাউস থেকে অনেক সময় মার্কেট চেঞ্জ করে দেয়, এক এসআরের মার্কেট চেঞ্জ করে আরেক এসআর দেয়, এভাবে করে আমাদের কোম্পানির মার্কেট চেঞ্জ করাই হয় মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন আপনার যদি কোনো লেনদেন থাকে অবশ্যই আপনি পরবর্তী এসআরে বলবেন, আপনার হাউসের সুপারভাইজার যারা আছে বা হাউস ম্যানেজার যারা আছে তাদের সাথে বলবেন।
হুম হুম হুম,
আর আমি আপনাকে সাজেস্ট করবো কখনো আপনি বাকি করবেন না, আপনি টাকা আগে পাবেন, তারপর আপনি টাকা দিবেন, কোনো বাকি বকাতে যাবেন না, তাহলে আপনার প্রতারিত হতেই পারেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে আপনাদের লেনদেনটা হলো নগদ লেনদেন, আপনি নগদ বাকি না।
হ্যাঁ, নগদ লেনদেন, আপনি আমার টাকা দিবেন, আমি আপনার ব্যালেন্স দেবো, আপনার ব্যালেন্সটা স্টকে গেছে কিনা চেক করে সাথে সাথে তখনই কনফার্ম হয়ে নেবেন।
যাই হোক, ভালো লাগলো। আপনাদের লেনদেন সবসময় নগদই হয়, তবে তারপর আপনাদের উপর লেভেলের যারা ম্যানেজমেন্ট আছে তাদের কাছে আমরা আকুতি মিনতি করে বলবো যে আপনারা মার্কেটটা একটু তদন্ত করে দেখবেন, যেহেতু এখানে টেম্পোরারি লোক আসে, আপনাদের কোম্পানির লোক, আমরা কিন্তু সবারই চিনি না, সবার সাথে যোগাযোগ হয় না, আমরা দোকানদার তো দোকানে বসে থাকি। আপনাদের কোন লোকটা চেঞ্জ হলো, কোন লোকটা সামনে আসবে, এটা আমাদের একটু পরিচয় করে দেবেন, তার জন্য আমাদের দোকানদারের একটু সহযোগিতা হয় বা সুবিধা হয় লোক চিনতে। যাক, ধন্যবাদ ভাই।
অবশ্যই।
আপনি তো এখানে মোটামুটি এক মাস থেকে আসতেছেন।
জি, আপনাদের রোডে এক মাস। হ্যাঁ,
এক মাস। তা যাই হোক, আপনিও মোটামুটি আমার দোকানে নতুন এক মাস। এখানে আসা থেকে আপনার কোনো সমস্যা হয়?
না এদিকে কোনো সমস্যা হয় না। আর আমার দোকানদার যারা আছে মোটামুটি সবাই ম্যাচিউর, সবাই অ্যাক্টিভ, মোটামুটি ওখানে কোনো সমস্যা হয় না।
আপনি এখন যে দোকানে আসছেন এই দোকানদারের কি পরিচয়, মানে দোকানদারের নামটা কি আর কি?
দোকানদার হলো নাসির ভাই, Gazi store.
Gazi store. Gazi store.
জি
এখানে দোকানদার কি আপনার সাথে কোনো প্রবলেম করে?
না না, দোকানদার সাথে আমাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা যাই হোক ভাই, ভালো লাগলো। আজকে ব্যালেন্সটা দিয়ে দিছেন?
হ্যাঁ, ব্যালেন্স 500 টাকা দিয়েছেন, 514 টাকা আমি কমিশন সহ মেরে দিয়েছি আপনাকে।
আচ্ছা, তাহলে এখন তো আপনার টাকাটা মনে হয় আপনার দিতে হবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এতটুকু। আমি বাংলা লিঙ্ক অনেক প্রশ্ন রাখছিলাম। আর দোকানদার ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এই ভিডিওটা দেখবেন আর সবাই সতর্ক হয়ে যাবেন। আর কোম্পানির লোক চেনার জন্য সবাই মানে পরিচয়পত্র নেবেন। আমাদের অনেক অকারেন্স ঘটে যে আমরা না চিনি অনেকের সাথে লেনদেন করে ফেলি, এটা যেন আমাদের কারোর সাথে না হয়। আর কোম্পানির কাছে আমাদের আকুতি মিনতি করে বলা থাকবে যে আপনারা মার্কেটে একটু তদন্ত নেবেন, আপনাদের লোকগুলো পরিচয় করা দিবেন, কোন দোকানদার কিভাবে লেনদেন করতেছে এটা আপনারা একটু জানাবেন। আর আমাদের উভয় পক্ষ যেন আমরা ভালো থাকি, কোম্পানির সাথে স্বার্থে নিজেদের স্বার্থে যেন আমরা ব্যবসা করতে পারি। কি বলেন ভাইয়া? তাহলে আজকের জন্য আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই, আপনারাও অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম নাসির ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।